এই যে হ্যাপি বার্থডে, আসো, হ্যাপি বার্থডে হিয়া, তাড়াতাড়ি।
না, আমি যাবো না।
ঠিক আছে, তাহলে ওকে ওর দাদুর ঘরে পাঠিয়ে দাও।
বাবা, মোমবাতি জ্বালাও।
আসো, কাছে আসো।
কাছে আসো।
এটা জন্মদিন নয় তো, এটা অ্যানিভার্সারি, বিবাহ বার্ষিকী। বিবাহ বার্ষিকীতে
বাবা, কাটো এদিকটা।
কাটছে তারা। নমস্কার, আমি নিবেদিতা সরকার, Mammas Pari Hiya চ্যানেলের ওনার বা ক্রিয়েটার, যা ইচ্ছা বলতে পারেন। তো আমি আজকে আপনাদের সাথে এসেছি কিছু কথা শেয়ার করতে, আমার নিজস্ব ব্যক্তিগত। তো তার আগে বলে দিই, আজকে সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ আমাদের আমার বিবাহ বার্ষিকী। আজ থেকে সাত বছর আগে দু হাজার সতেরো সালে সতেরোই জানুয়ারি আমার বিয়ে হয়েছিল, বিয়ে হয় আর কি। তো আজকে আমাদের সেভেন্থ অ্যানিভার্সারি কমপ্লিট হলো। তো আপনারা অনেকেই হয়তো দেখে ভাবছেন যে এত অনাড়ম্বর বিবাহ বার্ষিকী কেন, বা আমি এরকমভাবেই বা কেন আপনাদের সামনে এসেছি কথা বলার জন্য, কিছু শেয়ার করার জন্য। আর আমার আরেকটিও ইউটিউব চ্যানেল আছে, ওটা B N H short fun comedy channel আর কি। ওটা মূলত আমার এবং আমার হাজব্যান্ডের কাপলদের যে সমস্ত comedy type of content create creation হয়, কন্টেন্ট ক্রিয়েট ওখানে মানে ওই ধরনেরই কমেডি শর্টস ওখানে আপলোড করি, বা বলতে পারেন যে করতাম। করতাম কথাটা আমি এই কারণে ব্যবহার করছি কি, দেখুন এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত, আমার পার্সোনাল। আমি আপনাদের সাথে এই কারণেই শেয়ার করতে চাইছি কি আপনারা তো আমার ইউটিউব ফ্যামিলি, মানে আমার পরিবারেরই সদস্য, একে অপরকে সোশ্যাল মিডিয়া থ্রুতেই জানি। তো সোশ্যাল মিডিয়া থ্রুতে যখন আমি জানি আপনাদের বা আপনারা আমাকে জানেন, তো আমরা আমাদের অনেক কিছুই এখানে শেয়ার করে থাকি, সেটা ভালো হোক খারাপ হোক দুঃখ হোক যাই হোক না কেন, আমাদের যে কোনো ধরনের ফিলিংসই আমরা আমরা চাই আমাদের যে ফ্যামিলি আছে, যে বন্ধু আছে তাদের সাথে শেয়ার করতে। তো আমিও কম বেশি সেটা করতাম। হ্যাঁ, অতি ব্যক্তিগত কিছু করিনি কখনো। ব্লগ ভিডিও থ্রু আমি বাপের বাড়িতে গিয়েছি বা কোথাও গিয়েছি, কোনো এক্সকারশন, কোনো ট্রাভেল বা কিছু যাই হোক না কেন, সেগুলো আপনাদের সাথে সব কিছুই শেয়ার করেছি। তো কিছুদিন হলো আমার জীবনে একটা ঘটনা ঘটে গেছে, যার কারণবশত আমি আর আপনাদের সামনে রেগুলার ভিডিও, কন্টেন্ট ভিডিওই হোক বা কোনো ধরনের ব্লগ ভিডিওই হোক, আমি রেগুলার বশত আপনাদের সামনে আপলোড করতে পারছি না, তুলে ধরতে পারছি না। এটা লক্ষ্য করেছেন হয়তো কোনো কোনো viewers, last four to five month আমি ইরেগুলার আছি। জুলাই মিডল জুলাই মিডল বলতে পারেন। তো আপনারা আমার অনেক ব্লগ ভিডিও এটা দেখেছেন, বা আমি ব্লগ ভিডিও আপনারা দেখেছেন, বা আমি হয়তো দু একটা প্রসঙ্গে উল্লেখ করেছি যে হসপিটালে মাকে দেখতে যাচ্ছি, মার শরীরটা একটু একটু রিকভার হচ্ছে, বা মা আজকে সুস্থ আছে, বা মা আজকে অসুস্থ আছে, এরকম নানান ধরনের কথা আমি আপনাদের সামনে তুলে ধরেছি। মার্জনা করবেন, আমার গলার আওয়াজ যদি আপনাদের কান পর্যন্ত মানে না পৌঁছায়, আমার গলার অবস্থা একটু খারাপ, তো আমি এই জন্য বেশি জোরে কথাও বলতে পারছি না। তো আমি সেই ভিডিওগুলোতে আপনাদের সামনে তুলে ধরেছি যে মায়ের শরীরের শারীরিক অবস্থা ভালো না, মা বেলভিউ নার্সিংহোমে অ্যাডমিট আছে, মাকে আজকে আমি হিয়া দেখতে যাচ্ছি, মা এমন আছে, মা ডিসচার্জ হয়ে বাড়িতে ফিরেছে, বা মাকে আবার হসপিটালাইজড করতে হয়েছে, এরকম অনেক ভিডিওই আমি আপনাদের সামনে তুলে ধরেছি। অনেকে বলেওছেন যে দিদি কি হয়েছে, মাসিমা সুস্থ হয়ে যাবেন, কমেন্টস অনেক লিখেওছে। তো আমি আপনাদের জানাতে চাইছি, লাস্ট মান্থ ডিসেম্বর ফিফটিন আমার মা আর নেই। সরি, আমার মা চলে গেছেন, স্বর্গত হয়েছেন এক মাস। আর যবে থেকে মা হসপিটালাইজ ছিল তবে থেকে আমি সেইভাবে কোনো কন্টেন্ট ভিডিও দিতেই পারছিলাম, আমার মন বসছিল না, মাথায় অনেক কিছু ছিল জানেন তো, ভাবতামও, কিন্তু সেগুলো ইমপ্লিমেন্ট করার মতন যে জোর মনে, আমি ভাবতাম যে মা আগে ফার্স্ট প্রায়োরিটি, মা মা সুস্থ হয়ে যাক, তারপর সব হবে।
লজেন্স লজেন্স।
লাস্ট বিগত কটা মাসে আপনারা যে ধরনের ভিডিওস দেখেছেন সেগুলো হয়তো মেয়ে কোথাও গিয়েছে ভিডিও করা, সেগুলোই কোনো অডিও রিমিক্স থেকে ছেড়ে দিয়েছি। কন্টেন্ট বলে কিছু নেই ওখানে। আরেকটা চ্যানেলে তো কিছু আপলোড করিনি, করতে পারছি না, আগেই বললাম আমার মানসিকতা ভালো নেই, সবাই জানে যাদের মা আছেন বাবা আছেন বা নেই তারা সবাই জানে মা বাবা জীবনের জীবনের কত অংশ কতটা অংশ ক্যাপচার করে থাকে। হয়তো আমরা সবসময় সেগুলো ব্যক্ত করতে পারি না, আমাদের ফিলিংসগুলো সেভাবে বোঝাতে পারি না, কিন্তু মা বাবার দরকার গুরুত্ব জীবনে অনেক। তো যাই হোক, আপনাদের থেকে আমি কোনো সিম্প্যাথি বা অন্য কিছু আশা করছি না, আশা করছি না মিন্স আমি এই জন্য ভিডিওটা আপলোড করিনি। আমি শুধু আপনাদেরকে এইটুকুই বলতে চাইছি যে যেহেতু আমি ইরেগুলার আছি বা দেখুন চ্যানেল যখন খুলেছি কিছু না কিছু তো কন্টেন্ট ভিডিও সেখানে নিশ্চয়ই আপলোড করব, হয়তো সময় সাপেক্ষ ব্যাপার, এখন মন মানসিকতা ভালো নেই, এখন করতে পারছি না, পরে হয়তো নিশ্চয়ই করব। তো যারা আমার ভিউয়ার্স আছেন, যাদের থেকে আমার আমার থেকে যাদের এক্সপেকটেশন ছিল কি হ্যাঁ চ্যানেল খুললেই কখনো বা শর্ট ভিডিও স্ক্রল করলেই কোনো না কোনো ভিডিওস আমার দেখতে পাবেন, তাদের আমি নিরাশ করেছি। আমি সেভাবে ভিডিও আপলোড করতে পারছি না দেখে আমি খুবই দুঃখিত। পরিস্থিতি সামলালে আমি নিশ্চয়ই আবার ভিডিও ছাড়ার চেষ্টা করব, আমি চেষ্টা করছি, ডেইলি আমি চেষ্টা করছি যাতে আমি একবার নর্মাল লাইফে ফিরে যেতে পারি, কিন্তু বিশ্বাস করুন হচ্ছে না। যেহেতু হসপিটাল থেকে ডিসচার্জ হওয়ার পর মা এখানে এসেছিলেন, আর ইনসিডেন্টটা যেহেতু আমারই ফ্ল্যাটে আমারই চোখের সামনে হয়েছে, আমি আমার মাথা থেকে ভুলতে পারছি না। আমি যেই মানুষটাকে দুপুরবেলা খাওয়ালাম, নিজের হাতে মেডিসিন দিলাম, মেডিসিন অনেক মেডিসিন অনেক মেডিসিন পার ডে না না করে হলো বাইশটা চব্বিশটা মেডিসিন।
যার শারীরিক অবস্থার কখনো উন্নতি কখনো অবনতি, ফ্ল্যাকচুয়েট করছিল খালি। তাও একটা মনে কোথাও হোপ ছিল, বাবা তো অনেক অল্প বয়সে হারিয়ে গেছে, অনেক কম বয়সে আমরা বাবাকে হারিয়েছি, মা থাকবে, মাথার উপর মা থাকবে, এত তাড়াতাড়ি যেতে দেবো না। কিন্তু ব্যর্থ, পারলাম না, মাকে আটকাতে পারলাম না, মা চলে গেল একা রেখে। তো এক মাস হয়ে গেল মা ডাকেনি। আমি যখন খুব কাঁদি, খুব কষ্টে থাকি, তখন আমার তিন বছরের ছোট্ট মেয়ে, যাকে নিয়ে আমি ভিডিও করি, আমাকে বলে তুমি কাঁদবে না, দিদান হসপিটালে আছে, দিদান ঠিক সুস্থ হয়ে যাবে। বাচ্চা মানুষের মন, ও জানে দিদান হসপিটালেই আছে। আর বলে আমি তো তোমার মা, আমাকে মা ডাকবে। সত্যি ওই তো আমার মা, ওকেই আমি মা ডাকবো। আর কিচ্ছু বলতে পারছি না।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছুটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।
চলে গেছে। ভিডিও।